সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate Mohammad Aminul Islam Chowdhury Sohag আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমাদের চলাচল এবং নিত্য দৈনন্দিন কাজে কিছু সরকারি সম্পত্তি আমরা ভোগ দখল করে থাকি। যেমন রাস্তাঘাট আমাদের বের হওয়ার রাস্তা হতে পারে, অথবা আমাদের চলাচলের রাস্তা হতে পারে, অথবা খেলার মাঠ হতে পারে, অথবা পয় নিষ্কাশন বা ড্রেনেজ ব্যবস্থা, এরকম বহুত সম্পদ আছে যেগুলো সরকারি, কিন্তু সরকারি সম্পত্তি আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ এই সম্পত্তি জনগণের ব্যবহারের জন্য উন্মুক্ত। কিন্তু এই সম্পত্তিগুলো কিছু অসাধু লোক তাদের নিজেদের মতো করে ভরাট করে, অথবা তার মাটি কাটে, অথবা উক্ত সম্পদ বা ভূমি দখল করে তারা দোকানপাট নির্মাণ করে, অর্থাৎ এক কথায় তাদের মতো করে তারা ব্যবহার করে। আমরা যদিও এতদিন এই সম্পর্কে কোনো স্টেপ নিতে পারতাম না, যদি সরকার স্বপ্রণোদিত হয়ে উক্ত সম্পদ উদ্ধার করত তাহলেই শুধু এর ফয়সালা হতো, নতুবা এর কোনো ফয়সালা আমরা পেতাম না। কিন্তু নতুন যে ভূমি আইন, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের এগারো, বারো এবং তেরো ধারায় এই সম্পত্তি উদ্ধারের জন্য বলা আছে এবং এই পিটিশনগুলো আমরা কোথায় দিব এবং কিভাবে আমরা এই প্রতিকার পাব এই সম্পর্কে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, আমি যেভাবে বলেছিলাম যে সরকারি কোনো সম্পত্তি যদি অবৈধভাবে কেউ দখল করে রাখে এবং সেই জায়গা ভরাট করে অথবা তার তছরূপ করে, অর্থাৎ এক কথায় উক্ত সম্পত্তি যদি কেউ জোর জবরভাবে যদি উক্ত সম্পত্তি তার ভোগ দখলে রাখে অথবা তার ব্যবহার্য কাজে ব্যবহার করে থাকে, তাহলে তার বিরুদ্ধে আপনি জনসাধারণের হয়ে মামলা করতে পারবেন। এবং এই মামলা আমরা কোথায় করব? এই মামলা আপনারা করতে পারবেন জেলা প্রশাসক বরাবরে। এই ধারার অর্থাৎ এগারো, বারো, তেরোর এই যে ধারাগুলো, এই ধারাগুলোর আপনার পিটিশনটা সরাসরি জেলা প্রশাসকের কাছে দিতে হবে এবং জেলা প্রশাসক স্বয়ং এর স্টেপ নেবেন। অর্থাৎ এইটা কিন্তু জেলা প্রশাসক একদম নিজেই এটা তদন্ত করবেন এবং তদন্তপূর্বক যদি দেখতে পান যে এ ধরনের কোনো কিছু ঘটেছে এবং উক্ত সম্পত্তি সরকারি এবং সরকারি সম্পত্তি জনগণের জন্য উন্মুক্ত, কিন্তু সেটি কোনো এক অসাধু ব্যবসায়ী অথবা অসাধু কোনো লোক অথবা কোনো প্রতারক লোক উক্ত সম্পত্তি দখল করে আছে অথবা উক্ত সম্পত্তি জনগণকে ব্যবহার করতে দিচ্ছে না, তার নিজের মতো ব্যক্তি স্বার্থে সে ব্যবহার করতেছে, যদি এই ধরনের কোনো কিছু ঘটে থাকে তাহলে আপনারা এই ডিসি মহোদয়ের কাছে প্রেয়ার দিয়ে আপনারা উক্ত সম্পত্তি উদ্ধার করতে পারবেন এবং আপনাদের নিজেদের ভোগ দখলে ব্যবহার করতে পারবে, অর্থাৎ জনগণের সম্পত্তি জনগণ ভোগ দখল করতে পারবে। তো সুপ্রিয় শ্রোতা, আমরা একটু আইনটা দেখে নেই যে এই আইনে আসলে কি বলা আছে। এখানে বলা আছে ধারা এগারোতে যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ দখল, প্রবেশ বা কোনো কাঠামো নির্মাণ বা ক্ষতি সাধনের দণ্ড। অর্থাৎ সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যদি কোনো সম্পত্তি কেউ অবৈধভাবে ভোগ দখল করে রাখেন তাহলে সে সর্বোচ্চ দুই বছর কারাদণ্ড হবে তার এবং সাথে অর্থদণ্ড হতে পারে। এখন আসি সরকারি সম্পত্তি বলতে আমরা কি বুঝি, যেটা আমি একটু আগেও বলছিলাম যে রাস্তাঘাট, পয়ঃনিষ্কাশনের ব্যবস্থা অথবা সরকারি কোনো পুকুর অথবা খেলার মাঠ, এরকম স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বলতে অর্থাৎ সরকার একটা বাজেট দেয় ওই প্রতিষ্ঠানকে, ওটাও এক ধরনের সরকারি। যেমন ধরুন একটা ইউনিভার্সিটি, এখন ইউনিভার্সিটির দেখা গেল যে খেলার মাঠ একজন দখল করে আছে। আবার আধা সরকারি যেমন একটা স্কুল, স্কুলের মাঠ কেউ দখল করে নিয়ে গেছে, অথবা স্কুলের একটা পুকুর দখল হয়ে গেছে, অথবা স্কুলের কোনো একটা ভূমি আছে যেটা স্কুলের নামে, উক্ত ভূমি থেকে যে আয়টা আসে সেটা ওই স্কুলের ফান্ডে জমা হয়, সেই জমিও দখল হয়ে গেছে। এরকম যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে আপনারা এই নতুন আইনে মামলা করে আপনারা ওই সম্পত্তি উদ্ধার করতে পারবেন। এরপরে বারো ধারায় আছে যে সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের যদি কোনো ভূমি অবৈধভাবে ভরাট করা হয় বা উক্ত ভূমির শ্রেণী পরিবর্তন করা হয়। এখন আসি যে এই যে প্রতিষ্ঠানগুলো সেগুলো তো আমরা জানলাম। এখন এই প্রতিষ্ঠানের যদি কোনো ভূমি থাকে সেটা যদি কেউ অবৈধভাবে ভরাট করে, যেমন ধরুন একটা পুকুর আছে, সেই পুকুরটা অবৈধভাবে কেউ ভরাট করে সেটা দখল করে নিয়ে গেছে, অথবা দেখা গেছে যে কোনো একটা নিচু ভূমি আছে, সেই নিচু ভূমিটাকে পরিবর্তন করে অর্থাৎ সেটাকে ভরাট করে সেটা দখল হয়ে গেছে। এই ভরাট করা মানেই কি, ওই জমির শ্রেণী পরিবর্তন হয়ে গেল, কারণ আগে ছিল নিচু ভূমি, এখন হয়ে গেছে ভিটি। অথবা দেখা গেছে যে উঁচু জমি ছিল সেটাকে পুকুর খনন করা হয়েছে, অথবা সেখান দিয়ে অন্য কোনো একটা বিশাল ইমারত তৈরি করা হয়েছে। যদি এই ধরনের কোনো কিছু ঘটে থাকে সরকারি সম্পত্তি যেটা মূলত ছিল জনগণের জন্য উন্মুক্ত, ধরুন একটা খেলার মাঠ, কিন্তু খেলার মাঠ কেউ দখল করে সেখানে অট্টালিকা তৈরি করে সে তার নিজের মতো করে সেটা ব্যবহার করতেছে, এরকম যদি কোনো কিছু ঘটে থাকে তাহলে আপনারা এই আইনের অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বারো ধারায় মামলা করে, অর্থাৎ সরাসরি ডিসি মহোদয়ের কাছে আপনারা এই মামলাগুলো করবেন এবং করে আপনারা কিন্তু এই সম্পত্তি উদ্ধার করতে পারবেন, অর্থাৎ জনগণের সম্পত্তি জনগণের কাছে ফিরে যাবে। এরপরে আসে যে কোনো ব্যক্তি ব্যক্তিগত সম্পত্তি, সেটা হতে পারে কোনো একটা সম্পত্তির উপরিভাগ, অর্থাৎ কোনো একটা ভূমির উপরিভাগ কেটে মাটি বিক্রি করে দিচ্ছে অথবা উক্ত সম্পত্তি ভরাট করে ফেলতেছে। যদি এইরকম কিছু ঘটে তাহলে আপনারা এই আইনের তেরো ধারা অনুযায়ী ডিসি মহোদয়ের কাছে প্রেয়ার দিয়ে আপনারা এই মামলা করতে পারবেন এবং এই মামলা করে আপনারা সরাসরি কিন্তু আপনারা এই প্রতিকার পেতে পারেন। কারণ এখানে বলাই আছে চোদ্দ ধারায় যে যদি কোনো ব্যক্তি এগারো, বারো বা তেরো এ বর্ণিত অপরাধমূলক কোনো কার্য করেন তাহা হইলে জেলা প্রশাসক সংশ্লিষ্ট ভূমি হইতে বেআইনি দখল, স্থাপনা, প্রতিবন্ধকতা বা প্রযোজ্য ক্ষেত্রে অবৈধভাবে ভরাটকৃত মাটি, বালু ইত্যাদি অপসারণ করিতে এবং উক্ত ভূমিকে উহার পূর্বের শ্রেণী বা প্রকৃতিতে পুনরুদ্ধারের উদ্দেশ্যে যথাযথ আদেশ প্রদান ও এতদুদ্দেশ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। তার মানে আমরা একদমই স্পষ্ট হয়ে গেলাম যে এই এগারো, বারো এবং তেরো ধারায় যে অপরাধগুলো সংগঠিত হবে সেই অপরাধগুলোর আমরা প্রেয়ার দিব সরাসরি ডিসি মহোদয়ের কাছে এবং ডিসি মহোদয় এই সম্পত্তি উদ্ধার করতে পারবে। সাথে যদি কোনো কেউ এই সম্পত্তি ভরাট করে থাকে তাহলে সেখান থেকে বালি অপসারণ করে পূর্বের ন্যায় ফিরিয়ে দেওয়া হবে। আবার যদি সেখানে বিশাল কেউ অট্টালিকাও তৈরি করে সেই অট্টালিকা গুঁড়িয়ে দিয়ে তার পূর্বের শ্রেণী যে যেটা ছিল সেই শ্রেণীতে সে ফিরিয়ে দিতে পারবে। এক কথায় এই যে অপরাধগুলো যারা সংগঠিত করেছে এই অপরাধগুলোর সাথে কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জড়িত আছি। এখন বলতে পারেন যে আমরা কি অপরাধ করেছি? না, আসলে সেইভাবে জড়িত না, জড়িত এইরকম যে আমাদের স্বার্থ জড়িত আছে। এই যে অপরাধগুলো ঘটেছে সমাজে সেটা অনেক জায়গাতেই আছে যেইখানে আমাদের স্বার্থ আছে, আর যেই ক্ষেত্রে আমাদের এই স্বার্থগুলো নিহিত আছে সেই জায়গাতেই আমরা এই স্টেপ নিতে পারবো জনগণের হয়ে। অর্থাৎ আমরা ওই এলাকার দেখা গেছে একটা খেলার মাঠ দখল হয়ে গেছে, সুতরাং ওই এলাকার যে সমাজ সেই সমাজের যে নেতৃস্থানীয় ব্যক্তি তাদের সমন্বয়ে একটা টিম করে আমরা জেলা প্রশাসকের কাছে আমরা এই প্রেয়ার দিতে পারবো। যদি মসজিদের জায়গা যদি দখল হয়ে থাকে তাহলে আমরা মসজিদের কমিটি সমন্বয়ে আমরা এই প্রেয়ার দিতে পারবো। যদি খেলার মাঠ দখল হয়ে থাকে তাহলে উক্ত এলাকার যে সমাজ আছে সেই সমাজের নেতৃস্থানীয় ব্যক্তি দ্বারা আমরা করতে পারবো। স্কুলের মাঠ দখল হয়ে গেলে স্কুল কমিটি এই ব্যবস্থা নিতে পারবে। অর্থাৎ জনপ্রতিনিধি যারা আছে, জনগণের হয়ে যারা কাজ করে অথবা উক্ত সমাজ ব্যবস্থায় যারা সমাজের নেতৃত্ব দেয়, তারা এই স্টেপগুলো নিতে পারবে এবং এই স্টেপগুলো নিলে কিন্তু আপনারা খুব দ্রুতই এই সম্পত্তিগুলো উদ্ধার করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, আসলে এই ভিডিওটি এক ভাইয়ের রিকোয়েস্ট করা। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।